আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আর আসসালামু আলাইকা আলাইনা হযরত কুদ্দিসা সিররু মাহবুবে নবীল আলামিন। এবং হযরত কুদ্দিসা সিররুর যে যোগ্য দুই খলিফা স্নেহধন্য বসে আছেন, এবং সঙ্গে সঙ্গে তাদেরকেও সালাম মুবারকবাদ জানিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে দু একটা কথা বলার আদেশ পেয়েছি, তাই সেরকমভাবেই কিছু কথা রাখবার চিন্তা ভাবনা করেছি, নিয়ত করেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। কিন্তু শুরুতেই বলি, কথা রাখার আগে যদিও বয়স্ক মানুষ, বয়স হয়েছে অনেক দিন হয়তো এই মজলিসে বসছি, তবুও এই বুজুর্গদের সামনে কথা রাখার এটা একটা ধৃষ্টতা মনে হয়, কোথায় কি আবার আমারও তো ভুল হয়ে যাবে। তবু আদেশ যেহেতু, ভুল হলেও ক্ষমা করবেন আর শুধরে দেবেন ইনশাআল্লাহ। তো যেসব কথা আজকের কথা থেকেই তুলে ধরি, প্রথম মজলিসে মগরিবের পর জিকির হলো, জিকিরের পর তিলাওয়াতে কোরআন হলো, তারপরে নাতে রসুল হলো, যেভাবে যা হয়েছে, এ থেকে আমরা কি বুঝি, কি উপলব্ধি হচ্ছে আমাদের? আম মজলিস, এটা কি জলসার মজলিস? সেখানেও তো মানুষ সমবেত হয়, আর এখানেও আমরা সমবেত হয়েছি। তবু আমরা বলছি যে এই পাক মজলিসে আমরা সমবেত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আমাদের সৌভাগ্য। কেন এ কৈফিয়ত কি দিলের মধ্যে আনতে পেরেছি? যদি এই কৈফিয়তটুকু দিলে আসে ইনশাআল্লাহ কাজ আসবে। কেন? এইটা আমাদের বিশেষ মজলিসের যে স্বাতন্ত্র্য এবং বৈশিষ্ট্য, ইলমি এবং ইসলাহি। ইলিম অন্বেষণ করতে হবে, আর ইসলাহ, সেই ইলিম মোতাবেক অন্বেষণকৃত যে ইলিম, যে শিক্ষা, সেই শিক্ষা মোতাবেক নিজের জীবন গঠনের জন্যে একটা বিপ্লব আনতে হবে। এই বৈপ্লবিক চেতনা মানুষকে সেই সাধনার দিকে এগিয়ে দেবে। এইটাই হলো মূল কথা। যে কথা হচ্ছিল যে আমরা তাহলে কি করব, যে এখান থেকে সঠিক শিক্ষা নেব। আর সঠিক শিক্ষা পেতে গেলে তাহলে কি করতে হবে? আমরা যারা এইখানে আছি অনেকেই, বেশিরভাগই আধুনিক শিক্ষিত মানুষ, কেউ স্কুলের গণ্ডি পেরিয়েছি, কেউ কলেজের গণ্ডি পেরিয়েছি, বিভিন্নভাবে আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত। আমি নিজেও একজন আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ, জেনারেল এডুকেশনের মানুষ। হযরত জি কুদ্দিসা সিরুর সোহবতে, আল্লাহর রহমতে যেটুকু অ ক খ শেখার তৌফিক হয়েছে। তাই আমি আমার এই উপস্থিত সমাবেশে আধুনিক শিক্ষিত মানুষদেরকে বেশি বেশি করে আমি সচেতন এবং সেইভাবে কর্তব্যপরায়ণ হওয়ার জন্য আবেদন রাখব। এখন তাহলে কি হচ্ছে আমাদের, যে শিক্ষা অন্বেষণ করতে হবে। এই কথাটাও হযরত জি কুদ্দিসা সিরু কেমন সুন্দরভাবে বলেছিলেন যে শিক্ষা গ্রহণ মানে শিক্ষা মুসলমান নরনারীর জন্য শিক্ষা ফরজ, এটা অনেকেই বলেন, ব্যাখ্যা করেন, কিন্তু হযরত জি কুদ্দিসা সিরু বললেন বলেছিলেন কি না, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তলাব শব্দের অর্থ অন্বেষণ করো, এই শিক্ষা অন্বেষণ করা প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। তাই সেই অন্বেষণ করার যে অনুসন্ধিৎসু মেজাজ, সেই মেজাজ থাকা চাই। পিপাসা থাকলে পানির দিকে এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দেয়। আরও একটা কথা আমাদের একটু আগেই একজন বলেছেন প্রথম এতে মজলিসে, যে চুম্বকের সান্নিধ্যে লোহাও চুম্বকত্ব প্রাপ্ত হয়, এটা একটা বৈজ্ঞানিক সূত্র, বিশেষ জ্ঞানের কথা। কিন্তু তাই বলে ওই চুম্বকের সান্নিধ্যে পিতল, এমনকি রূপো বা এমনকি দামি সোনা, মেটাল, এই যে মেটাল, সোনা দিলেও সে চুম্বকত্ব প্রাপ্ত হবে না। তার সঙ্গে ওই যে চুম্বকের সঙ্গে চুম্বকত্ব প্রাপ্ত হওয়ার নেওয়ার যে মানসিকতা, সেই ক্ষমতা, সেটা লোহারই আছে। তেমনি আমরা যারা বিনয়ী এবং নম্র মেজাজে সেই পানির তালাশ করব, আমরা যারা চিন্তা ফিকির করব, ওগো আল্লাহ আমার কিছু নেই, তরিকতের পথের মানে শিক্ষান্বেষণ করার পথের মস্ত বড় একটা কথা হচ্ছে আদব। এই আদবের সঙ্গে বসতে হবে শিক্ষা নেওয়ার মেজাজ নিয়ে, তাই তবেই শিক্ষা অন্বেষণ করা যাবে। তাহলে সেখানে আমাকে ভাবতে হবে আমার কিছু নেই, ওই লোহারই মতো আমি একটা মামুলি। কিন্তু আমি যদি নিজেকে সেই ইবলিশি, যে ইবলিশির মধ্যে যে রোগ ছিল দাম্ভিকতা, আত্মম্ভরিতা, তা আমি কি, আমি আবার আমি কি জানিনি, আমার তো সব জানা, অতএব আমার আবার কার কাছে বসার কি প্রয়োজন আছে, শিক্ষা নেওয়ার কি প্রয়োজন আছে? আমি গ্র্যাজুয়েট কি, আমি মাস্টার, আমি মৌলানা ডিগ্রিপ্রাপ্ত, এই ডিগ্রিপ্রাপ্ত মৌলানা বা ডিগ্রিপ্রাপ্ত গ্র্যাজুয়েট হলেই সব কিছু হয় না। সেই জন্যেই সেই সঠিক সমজ দরকার। সেই সঠিক সমজ হযরত জি কুদ্দিসা সিরুহু বলতেন, ইখলাসুন নিয়ত, তৌফিকে আমল, ফাহমে সালিম, তিনটে গুণের জন্যে আল্লাহর কাছে সব সময় দোয়া চাইতে হবে, বিনয়ী নম্রতার সঙ্গে কাঁদতে হবে। কি ইখলাসুন নিয়ত, নিয়তের মধ্যে খলুস নিয়তে, ও আল্লাহ আমি যেন তোমার পথে তোমার প্রেমিক হতে পারি, তোমার পথের পথিক হতে পারি, তরিকতের পথের পথিক হতে পারি। আর কি তৌফিকে আমল, এই আমল আমি চাইলেই সব কিছু হয় না, পিছনে মানে আল্লাহর গায়েবী মদদ আছে। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা সেই তৃষ্ণার্ত পথিককে পানির সন্ধান দেন। তাই যে সত্যি আজিজি ইনকিসারির সঙ্গে বিনয় নম্রতার সঙ্গে আল্লাহর কাছে পথ খুঁজে আল্লাহ তাকে পথ দিয়ে দেন। আর তৌফিকে আমল হলো, ইখলাসুন নিয়ত হলো, আর সঠিক সমজ। এই সঠিক সমজ পেতে গেলে বা আদব হতে হবে। ওই কোনো বুজুর্গের সহবতে বসে, যে সান্নিধ্যে বসে ঠিক আদবের সঙ্গে এক দিন দিলের অন্তরের অন্তঃস্থল থেকে সেইভাবে শিক্ষা নেওয়ার জন্য বসতে হবে। তাই এই কথাগুলো মামুলি কথা নয়, ছোট্ট ছোট্ট এক একটা কথা, এইটাই জীবনভর, বয়স তো বেশ কিছু হয়েছে, রিটায়ার্ড মানুষ, কিন্তু তা সেখানে যেটুকু ওই এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা উপলব্ধি হয়েছে তার থেকেই কিন্তু তুলে ধরছি। এটা আমার কোনো বানাওটি কথা নয়, ওই সোহবতের সমজ। যাই হোক, আমরা কিন্তু এইভাবেই যদি বসি তাহলে এই মজলিসে ফায়দা বরকত পাবো। কারণ এই মজলিস মুসল্লিদের মজলিস, এটা আম জলসা নয়। এখানে যারা এসেছেন এখানে এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মুসল্লি, পাঁচ ওয়াক্তের নামাজি, তারা সেইভাবেই আমলওয়ালা মানুষ। এবারে তাদের যদি প্রাইমারি এডুকেশন এসে গেছে, নামাজ কালাম তারা করে যাচ্ছেন এবং মুজাহাদা করে যদি সেইভাবে আরও ইলম অন্বেষণ করতে চান, সেকেন্ডারি গ্র্যাজুয়েশন তারাই যেমন হয় তেমনি তারাও পথ পাবেন। অতএব আমাদের কাজ হচ্ছে এখানে শুধু ওয়াজ মজলিসের মতো শুনে যাওয়া নয়, কিছু নিয়ে যাওয়া, কিছু দিল থেকে গ্রহণ করা, কান দিয়ে শোনা নয়, মগজে নেওয়া, দিল থেকে উপলব্ধি করা। যাই হোক, এইভাবেই আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি প্রত্যেকের জন্য দোয়া চাইব। আর সব থেকে বড় কথা, হযরত জি কুদ্দিস সিররুহু বলতেন, পানি উপর থেকে নিচে গড়ায়। অতএব সালিক অর্থাৎ তরিকতের পথের পথিক, আল্লাহ প্রেমিক যিনি হবেন তিনি সবসময় বিনয়ী নম্র হবেন। এই যে গজলটা একটু আগেই শুনলাম আমরা, কি বললেন? হ্যাঁ, যে সারাটা জীবন কিভাবে কাটিয়েছেন এবং আল্লাহর প্রেমিক হতে গেলে কেমনভাবে আকুতি মিনতির সঙ্গে। হযরত জি কুদ্দিস সিররুহু নিজে একজন দিকপাল পণ্ডিত, বিদগ্ধ, মানে সব দিক থেকে জ্ঞানে গুণে তিনি যেভাবে যে পাণ্ডিত্যের অধিকারী ছিলেন, তিনি নিজেকে কত নম্রতার সঙ্গে ওই ইমানি গজলে ওই গজল পরিবেশন করেছেন। আমাদের হযরত হযরত জি এখানে বসে আছেন, ইনিও মজলিসে এই আজকেই বলছিলেন যে জনৈক বুজুর্গের সম্পর্কে ফরিদউদ্দিন আত্তার রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে কি বলছিলেন, যে তাকে যখন একজন ধরেছে যে আমাকে কিছু দিয়ে যান, আমার খুব পেরেশানি আছে, ও বলে আমি কি জানি, আমি কি জানি, আমার কি আছে আমি তোমাকে দেবো। তা নিজেকে সেই ওই ধরনের একজন বুজুর্গ, জ্ঞানে গুণে সব দিক থেকে যিনি উন্নত, তিনি বলছেন আমার কিছু নেই। তা তিনি যেমন বলেছেন তেমনি আমাদের হযরত কুদ্দিসা সিররুহু সেইভাবেই বলেছেন। আর এই যে বইগুলো এত অমূল্য নেয়ামতের মধ্যে আছে, এই এখানে লিস্ট দেওয়া আছে প্রত্যেকটা বইয়ের পাতাতেই আমাদের ব্যাক পেজে হযরতজির সেই বইগুলো কি কি বই তিনি সংকলন করেছেন, পরিবেশন করেছেন, আমাদের সামনে তুলে ধরেছেন, সেই নেয়ামতের লিস্ট আছে। আর আজও তাই মনে হয়, আমার দিল থেকে বলি যে তিনি আমাদের জন্য যে অমূল্য নেয়ামত রেখে গেছেন, আমরা যখনই পাতা উল্টাবো এক একটা রত্ন উদ্ধার করতে পারবো, আল্লাহ যদি আমাদেরকে সেই সমজ দান করেন। তা সেইভাবে যেমন প্রায় পঞ্চাশেরও বেশি বই লিখেছেন, সেই বইয়ের মধ্যে সূরা ফাতিহার তাফসীর আছে, ইসলামের বুনিয়াদি তালিম আছে, ফুলবাগিচা, ভারতবর্ষ, আওরঙ্গজেব, সাধনা ও সংগ্রাম, মুনাজাতে মকবুল, ইসলামের সার কথা, পথের দিশারি, ইসলামী আদব শিক্ষা, ইসলামী বর্ণ পরিচয়, কি রেখে যাননি তিনি। তাই তিনি আজকে দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরেও এই যারা পিপাসু মানুষ, অনুসন্ধিৎসু পাঠকের অন্তরে অমর হয়ে আছেন। আল্লাহ তাকে সেইভাবেই, আল্লাহ সেই মনে তিনি পর্দা নিলেও আমাদের সেই পিপাসু অন্তরে অমর হয়েই আছেন এবং ইনশাআল্লাহ যুগপৎ দিশারি তিনি। আর এই জন্যেই আমি আর বেশি সময় নেব না, কারণ আরও আমাদের যারা গুরুজন আছেন তাদের কাছ থেকে শোনার জন্য। আর সেইভাবেই একটা কথা, আর যেভাবে আমাদের মাস্টার আবুল হাসান সাহেব আগে বলে গেছেন যে সকলেরই মুহাক্কিক আলিমদের একটা মতামত, যদিও হয়তো মানে পথের কিছু কিছু আলাদা মনে হয় যে এটা এটা আলাদা, এটা আলাদা, কিন্তু না, সকলের শিক্ষার সেই মূল বিষয়বস্তু এক। দুয়ে দুয়ে চার হয়, তিনে দুয়ে পাঁচ হয়, এ কথা সবাই বলে গেছেন। তাই যে কথাটা আমি আমার একটা ছোট্ট কবিতার মধ্যে দিয়েও তুলে ধরব, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন সেইটাকে আঁকড়ে রেখেই বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।